আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই ও বোন, প্রতিটি মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। জীবনের চেয়ে বেশি ভালো না বেসে কেউ প্রকৃতপক্ষের মুসলিম হতে পারে না। আমিও একজন মুসলিম হিসাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজকে ইহুদি খ্রিস্টানরা বেয়াদবিমূলক ব্যঙ্গচিত্র প্রকাশ করছে, যার ফলে হৃদয়ে ক্ষরণ হচ্ছে রক্তের অশ্রু। তাই আজকে হৃদয়ে যে আঘাত পেয়েছি, কলিজায় যে যন্ত্রণা পাচ্ছি, তা বহির্প্রকাশ করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বনি ইসরাইলের ইহুদি সম্প্রদায় অসংখ্য নবী রাসূলকে হত্যা করেছিল। তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শানেও বেয়াদবি করেছিল। অভিশপ্ত ইহুদি ও খ্রিস্টান জাতি অত্যন্ত নিমক হারাম জাতি। তাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে তারা মসি বলে থাকে, তিনি নবী ছিলেন, এর কোনো অকাট্য দলিল বা প্রমাণ তাদের কাছে নেই। এমনকি তাদের ধর্মগ্রন্থ ওল্ড টেস্টামেন্টেও এর কোনো দলিল নেই। তবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নবী ছিলেন, এর প্রমাণ কেবলমাত্র আল কোরআনুল কারীম দান করেছে। অনুরূপ অভিশপ্ত খ্রিস্টানরা যাকে নবী মনে করে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে তারা জেসাব বলে থাকে, তিনি নবী ছিলেন, এর কোনো প্রমাণও তাদের কাছে নেই। এমনকি তাদের ধর্মগ্রন্থ নিউ টেস্টামেন্টেও এর কোনো অকাট্য দলিল পাওয়া যায় না। বরং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নবী ছিলেন, এর প্রমাণ কেবলমাত্র আল কোরআনুল কারীম দান করেছে। এরা তো এতই নিকৃষ্টতম জাতি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা জারজ সন্তান বলেছিল এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ব্যভিচারিণী বলেছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অবৈধ সন্তান নন এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ব্যভিচারিণী নন, এর প্রমাণ এবং এর পবিত্রতা কেবলমাত্র বর্ণনা করেছে আল কোরআনুল কারীম। এই দৃষ্টিকোণ থেকে এক কথাই বলা যায়, ইহুদি সম্প্রদায় ও খ্রিস্টান সম্প্রদায় আজীবন কিয়ামত পর্যন্ত আল কোরআনুল কারীমের কাছে ঋণী থেকে যাবে। প্রিয় মুসলিম ভাই ও বোন, তারপরও আমরা প্রায়ই দেখে আসছি বিশ্ব মানবতার সনদ, মানবতার মুক্তির দূত, মানবতার কাণ্ডারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বী মর্যাদাকর শান মান ও ইজ্জতের বিপক্ষে বিতর্কিত বেয়াদবিমূলক ব্যঙ্গচিত্র প্রদর্শন করে যাচ্ছে। এর কারণ হলো পশ্চিমা বিশ্বে দিন দিন দ্রুত মুসলমানদের সংখ্যা বেড়েই যাচ্ছে। মার্কেন অ্যাঞ্জেলা বলেছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ফ্রান্সের মধ্যে সংখ্যাগরিষ্ঠ প্রথম বৃহত্তম জাতি হবে মুসলমানেরা। ফ্রান্সে ক্রমবর্ধমান মুসলমানের সংখ্যা বন্ধ করার লক্ষ্যে ইউরোপে মুসলিম ও অমুসলিমের মাঝে একটি ক্রুসেড যুদ্ধ নতুন করে চালু করার জন্য ফ্রান্স সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী শান মানের বিপক্ষে বেয়াদবিমূলক এই ব্যঙ্গচিত্র প্রদর্শন করা হচ্ছে। তাই ইহুদি খ্রিস্টানদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, তোমরা যখন মধ্যপ্রাচ্যে ক্রুসেড করেছিলে, তোমাদের মেরুদণ্ড চুরমার করেছিল আমাদের সিপাহ সালার গাজী সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। মনে রেখো, সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি মরে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন লক্ষ কোটি উত্তরসূরি। তার উত্তরসূরিরা এখনও মরে যায়নি। তোমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক যেই ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছ, এতে মুমিন মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, হৃদয়ে আগুন জ্বলছে। দ্রুত এগুলো বন্ধ করে প্রকাশ্যে মুসলমানদের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, অন্যথায় পৃথিবীর তিনশত কোটি মুসলমানের হৃদয়ের আগুনের বিস্ফোরণ ঘটলে ফ্রান্স সহ ইহুদি খ্রিস্টানরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা উক্ত ঘটনার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ক্ষোভ প্রকাশ করছি। মুসলমানদের প্রতি আহ্বান, যার যার অবস্থান থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। যিনি সাংবাদিক সংবাদের মাধ্যমে, যিনি লেখক লেখার মাধ্যমে, যিনি খতিব জুমার খুতবার মাধ্যমে, যিনি সাধারণ ইউটিউবার ইউটিউবের মাধ্যমে, যিনি ব্লগার ব্লগের মাধ্যমে, আম জনতা মিছিল মিটিংয়ের মাধ্যমে প্রতিবাদ করতে হবে। এবং বিশ্বের তিনশত কোটি মুসলমান ফ্রান্স সহ ইহুদি খ্রিস্টানদের বাজারজাত পণ্য বয়কট করার মাধ্যমে প্রতিবাদ করতে হবে। এটা প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব এবং ইমানি চেতনা। সর্বশেষ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, জাতীয় সংসদে এই ঘটনার জন্য জাতীয়ভাবে নিন্দা প্রকাশ করুন এবং ফ্রান্স রাষ্ট্রদূত তলব করে ফ্রান্স সরকারকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করার জন্য প্রস্তাব করুন। আপনি হলেন আপোষহীন নেত্রী, আপনি কখনো তাদের কাছে মাথা নত করতে পারেন না। আপনি জাতীয় সংসদে তাদের নিন্দা প্রস্তাব করলে এবং ক্ষমা প্রার্থনা করার প্রস্তাব করলে বাংলার ষোলো কোটি মুসলমান আপনার পাশেই থাকবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।